যে 9টা উপজেলা, কিন্তু সরাইল আশুগঞ্জের কপালে খালি জোটের প্রার্থী, জোটের প্রার্থী, জোটের প্রার্থী। যার বাড়ি সরাইল আশুগঞ্জের না, যার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া দুইয়ে না, তাদেরও ঠেল্লা ব্রাহ্মণবাড়িয়া দুইয়ে পাঠানো হয়। কেন? এটা কি ফি সাবিলিল্লাহর আসন? তা তো হওয়ার কথা না। আমাদের গ্যাস আছে, আমাদের বিদ্যুৎ কেন্দ্র আছে, আমাদের সার কারখানা আছে, আমাদের চালকল আছে, আমাদের বিভিন্ন কলকারখানা আশুগঞ্জে আছে। তাহলে কেন সরাইল আশুগঞ্জ এত অবহেলিত থাকবে, এই প্রশ্ন আমি করি। অনেকেই বলছিলেন যে আমার সঙ্গে বিভিন্ন সময় হয়তো কোনো কোনো নেতাকে দেখা গেছে, তারা নাই, তারা নাই কারণ তারা আমাকে জিম্মি করার চেষ্টা করেছে। আমি জিম্মি হওয়ার মানুষ না। আমি সাধারণ মানুষের ভালোবাসায় এত দূর এসেছি, সাধারণ মানুষের দোয়ায় এত দূর এসেছি, সাধারণ মানুষের সহযোগিতায় এত দূর এসেছি এবং নির্বাচিত হব সাধারণ মানুষের ভোটে। সুতরাং কারো হাতে জিম্মি হওয়ার মানুষ রুমিন ফারহানা না।